আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব মুগের ডাল এবং কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। খুবই মজাদার হয় এই মুগের ডাল এবং কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্নাটা। আর আজকে যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে। ভাতের সাথে এই মুড়ি ঘন্ট থাকলে আর অন্য কোনো কিছুই লাগবে না। খুবই সহজভাবে আজকের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে দেড় কাপ পরিমাণ মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা আমি আগে থেকে হালকা একটু ভেজে নিয়ে তারপরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেকের মতো। মুগের ডাল আগে থেকে একটু পানিতে ভিজিয়ে রাখলে ডালটা নরম হয়ে যায়। আমি ডাল ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পরিমাণ মতো করে পানি নিয়ে নিয়েছি। এখন এই পানিটুকু দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নেব। ডালের মধ্যে লবণ বা অন্য কোনো কিছুই অ্যাড করছি না, শুধুমাত্র পানি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর আগে থেকে ডালটা এভাবে সেদ্ধ করে নিলে রান্নাটা খুব সহজে হয়ে যাবে। এখানে নিয়েছি একটা কাতলা মাছের মাথা। কাতলা মাছের মাথা আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাতলা মাছের পরিবর্তে অন্য যে কোনো বড় মাছের মাথা দিয়ে এই মুগের ডালটা একইভাবে রান্না করে নেওয়া যাবে। এখন এই মাছের মাথাটা আমি ছোট টুকরো করে কেটে নেব। মাছের মাথাটা আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি মাছের মাথাগুলোকে প্রথমে সেদ্ধ করে নেব, যার কারণে এভাবে ছোট টুকরো করে নিলাম। আর ছোট টুকরো করে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মাছের মাথাটা চাইলে এভাবে ছোট টুকরো করে হলুদ লবণ মেখে ভেজে নিয়েও রান্না করা যাবে, তবে আজকে আমি একটু অন্যভাবে রান্না করছি। সেদ্ধ করার অংশটা দেখাচ্ছি না, শুধুমাত্র অল্প পানি দিয়ে আমি মাছের মাথাটা ভালোভাবে সেদ্ধ করে নেব। আর এদিকে মুগের ডাল আমি ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। যে পানিটুকু দিয়েছিলাম পানিটুকু টেনে গিয়েছে। ডালটা আমি নরম করে সেদ্ধ করে নিয়েছি। ডালটা এভাবে আগে থেকে সেদ্ধ করে নিলে রান্নাটা খুব সহজেই হয়ে যাবে। এখানে আমি কাতলা মাছের মাথাটাও সেদ্ধ করে নিয়েছি অল্প পানি দিয়ে, পানি সহই নিয়ে নিয়েছি। এখানে এখনও অনেকটা গরম। এখন এই মাছের মাথার যে কাঁটা, সেই কাঁটাগুলো সব বেছে ফেলে দেব, যাতে করে খাওয়ার সময় কোনো ঝামেলা না হয়। আর এভাবে আমার শাশুড়ি আম্মা রান্না করে, আমি এই রান্নাটা শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। মাছের মাথার যে কাঁটাগুলো আছে সম্পূর্ণ বেছে খুঁটে পরিষ্কার করে নেব। মাছের মাথার কাঁটা সব বেছে খুঁটে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা, তিন টুকরো দারুচিনি, এলাচ দিয়ে দেব চারটা, লবঙ্গ দিয়ে দেব চার পাঁচটা। পেঁয়াজটা এখন নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। তেজপাতা দিয়ে দেব দুইটা। পেঁয়াজটা আমি খুব বেশি কড়া করে ভাজবো না, একটু লাল করে ভেজে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দেব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আদা বাটা দিয়ে দেব এক চা চামচ।
রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ। ডালের পরিমাণ বুঝে এখানে সব মশলাটা অ্যাড করতে হবে। এখন দিয়ে দেব গুঁড়া মশলা। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এগুলো নিয়েছি এক চা চামচ করে, ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ করে, লবণ নিয়েছি স্বাদ মতো। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব আর একটুখানি মশলাটা কষিয়ে নেব। মশলার পরিমাণ এখানে যার যার পছন্দ মতো অ্যাড করতে হবে। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দুই তিন মিনিট ঢেকে দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এই মশলাটা ভালো করে কষানো হলে ডাল রান্নার টেস্টটাও কিন্তু ভালো আসবে। মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সেই কাটা বেছে রাখা মাছের মাথা দিয়ে দেব। মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি এখানে মাছের মাথার কাঁটাটা ফেলে দিয়েছি, কাটা সহ রান্না করে নেওয়া যাবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। তিন চার মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মশলার সাথে মাছের মাথাটাকে একটু কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে আমি মশলার সাথে মাছের মাথা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডাল। মুগের ডাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আর এখন চুলার আঁচটা অল্প করে দিয়ে মুগের ডালটাও কষিয়ে নেব। মুগের ডাল আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তাই এখন কিন্তু রান্না হতে আর খুব বেশি সময় লাগবে না। ঢেকে দিয়ে রান্না করে নেব। পাঁচ ছ মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ডালটা একটু আধা ভাঙা মতো হয়ে যাবে, এভাবে রান্না করে নিলে খেতে ভালো লাগবে। ডাল, মাছের মাথা সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু পানি দিয়ে দেব। আমি একটু ঘন করে রান্না করব, যে যতটা ঘন অথবা পাতলা খেতে চান সেভাবে পানি এখানে অ্যাড করতে হবে। পানিটা পরিমাণ মতো করে দিয়ে দিলাম। ঢেকে দিয়ে রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেব ভাজা জিরার গুঁড়ো এবং ভাজা গরম মশলার গুঁড়ো। কাঁচামরিচ দিয়ে দেবো কয়েকটা, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। আবারও একটু ঢেকে দেব কিছুক্ষণের জন্য। দুই মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করা হয়ে গিয়েছে। আমি এর থেকে আর বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও খানিকটা ঘন হয়ে যাবে। মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালের এই রান্নাটা সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ, আঙুল চেটে পুটে খেয়ে নেবে সবাই। তাছাড়া এটা রুটি পরোটার সাথেও পরিবেশন করা যাবে। খুবই সহজভাবে আজকের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।